আমি তোমার থেকে একটা কথা লুকিয়েছি।
কি কথা গো? ও, এই ব্যাপার তাহলে, এবার বুঝতে পারছি সবটা। ওগো, তুমি আর দেরি করোনি গো, এখনই তান্ত্রিক বাবাকে ডেকে আনো।
আচ্ছা বউ।
ওম তিরিং বিরিং সিরিং ছা, কোন পেতনি এই গাছে থাকিস, আমার সামনে এসে যা।
আমায় কেন ডাকছিস? আমি এখান থেকে কোথাও যাব না।
যাবি না? এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, নয়তো আমি তোকে বোতলে বন্দি করব।
ও মা গো, বলে কি? না না বাবা, আমি বোতলে বন্দি হতে চাই না।
ইরে মাইরি, তান্ত্রিক বাবা, ওকে যেতে দেবেন না, ওকে আপনি বোতলে বন্দি করুন। ও আমাদেরকে অনেক জ্বালিয়েছে মাইরি।
ওরে বাবা রে, মে তো মার গিয়া।
পালাচ্ছিস কোথায়? থাম থাম বলছি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।